স্পঞ্জিয়া টোস্টা মেটেরিয়া মেডিকার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই মেডিসিনটি কিভাবে কাজ করে, তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং 5টি ক্লিনিক্যাল লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই মেডিসিনটি কিভাবে কাজ করে আমি আপনাদের লিখি এবং বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নাম্বার 1-এ বলি, সেটা প্রথমে হচ্ছে আমাদের যে থ্রোট রয়েছে, থ্রোট মানে হচ্ছে এই গলা, এই গলার উপর ক্রিয়া প্রকাশ করে গলার শুষ্কতা ও খোঁচা মারা ব্যথা উৎপন্ন করে। তাহলে আমরা যেটা লিখলাম সেটা হচ্ছে যে থ্রোটের উপর ক্রিয়া প্রকাশ করে গলার শুষ্কতা ও খোঁচা মারা ব্যথা উৎপন্ন করে। এখন এটা আপনি বুঝবেন কি করে যে এরকমটি হচ্ছে? তো এটা বোঝার একটা সহজ উপায় আছে। যদি স্পঞ্জিয়া টোস্টা রোগী হয়ে থাকে তাহলে সে কথা বলার পূর্বে খেরাকি দিয়ে নেবে। এই খেরাকি দেওয়াটা হচ্ছে <clears throat> এরকম, মানে এই রকমভাবে শুরু করে তবেই কথা বলতে শুরু করে, মানে এই হ্যাবিটটা পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও বুঝতে পারবেন যে এই স্পঞ্জিয়া টোস্টার রুগীরা কিন্তু জল খায়, মানে বারবার জল পিপাসা হয় এই কারণের জন্যই যে এই গলার মধ্যে শুষ্কতা, এই লক্ষণটি এদের থাকে। যাই হোক, আমি নাম্বার 2-তে বলি, সেটা হচ্ছে গ্ল্যান্ডস। হ্যাঁ, এই গ্ল্যান্ডসের উপর ক্রিয়া প্রকাশ করে গ্ল্যান্ডকে স্ফীতি, স্ফীতি মানে হচ্ছে ফোলা, ফোলা লিখলেও হয়, স্ফীতি ও কাঠিন্যতা, কাঠিন্যতা মানে হচ্ছে শক্ত, এই লক্ষণটি উৎপন্ন করে। এই আমাদের স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটির এই গ্ল্যান্ডের উপর ক্রিয়া আছে, সেটাই গলার গ্ল্যান্ডের উপর আছে, তারপরে কর্ণমূলে আছে, বগলে আছে, উরুতে আছে, বিভিন্ন গ্ল্যান্ডের উপর এই মেডিসিনটির ক্রিয়া আছে। তো এই গ্ল্যান্ডের উপর ক্রিয়া প্রকাশ করে এই গ্ল্যান্ডগুলিকে স্ফীতি আর হচ্ছে শক্ত করে তোলে। তো যদি স্পঞ্জিয়া টোস্টা রোগী হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই গ্ল্যান্ডের সমস্যা অবশ্যই পাবেন। আপনাদের নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে লাংস।
লাংস মানে কি? লাংস মানে হচ্ছে ফুসফুস। এই ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করে বুকের মধ্যে সাই লিখে টু দিয়ে দিলাম, হ্যাঁ, সাই সাই শব্দ, এই লক্ষণটি উৎপন্ন করে। এই স্পঞ্জিয়া টোস্টা রোগীদের বুকের সমস্যা অবশ্যই থাকবে, মানে ফুসফুসের সমস্যা অবশ্যই থাকবে। তো সেক্ষেত্রে এদের বুকের মধ্যে সাই সাই শব্দ হওয়া, এই লক্ষণটি কিন্তু আপনি অবশ্যই পাবেন। এবং সর্বশেষে নাম্বার 4-এ সেটা হচ্ছে হার্ট। হার্ট মানে কি? হৃৎপিণ্ড। এর উপর ক্রিয়া আছে, এর উপর ক্রিয়া প্রকাশ করে হঠাৎ হঠাৎ ব্যথা ও দম বন্ধের মতো ভাব, এই লক্ষণটি উৎপন্ন করে। এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটির হার্টের উপর ক্রিয়া আছে। তো হার্টের উপর ক্রিয়া থাকার জন্য হঠাৎ করে এই হার্টের স্থানে পেইন হয় এবং দম বন্ধের ভাব হয়। বিশেষ করে মনে রাখবেন যে এই ঘটনাটা প্রায় রাত্রে ঘুমের মধ্যে এই ঘটনাটি হয়। এখন আপনি এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি স্পঞ্জিয়া যদি ব্যবহার করতে চান, তাহলে আমি যে এই যে চারটি বিষয় বলেছি, এই চারটি বিষয়ের কিছু না কিছু অবশ্যই থাকতে হয়। যেখানে এই চারটি বিষয়ের কিছুই পাবেন না, সেখানে অন্ধের মতো আপনি এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি ব্যবহার করতে যাবেন না। এছাড়াও ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন যে সমস্ত শিশু বা স্ত্রীলোক দেখতে গৌরবর্ণ, যাদের চুল পাতলা, যাদের মাংসপেশি ঢিলা, তাদের জন্যই এই ওষুধটি নির্দেশিত হয়। সুতরাং আমি যে ধরনের রুগীদের কথা বললাম, আপনার রুগিনী বা রুগী যদি সেই ধরনের হয়, তাহলে প্রথমেই এই ঔষধটির কথা ভাবতে পারেন। আর একটি বিশেষ কথা হলো যে ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে ক্লিনিক্যাল লক্ষণগুলো বলেছেন। এখন এই যে স্পঞ্জিয়া টোস্টা যে মেডিসিন, এই মেডিসিনটি মোটামুটি সাইজের একটা মেডিসিন। এই মেডিসিনটির দ্বারা অনেক রোগ আরোগ্য করা যায়। আমি তো সমস্ত রোগের সমস্ত লক্ষণগুলো আপনাদের বর্ণনা করে শোনাতে পারবো না, তাহলে ভিডিওটি চওড়া হয়ে যাবে। যে সমস্ত রোগের ক্ষেত্রে এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি অধিক ব্যবহার করা হয়, তার মধ্যে থেকে 5টি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে অবশ্যই আপনাদের ঔষধ সিলেক্ট করার সময় খুব উপকারে আসবে। নাম্বার 1-এ বলি, সেটা হচ্ছে গলার রোগ।
তো গলার ক্ষেত্রে কোন ধরনের রোগের জন্য এই মেডিসিনটি ভালো ফল দেয় বা ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনাদের ধারণা দিই। এই যে গলগণ্ড রোগ হয়, তারপরে যে গলার যে গ্ল্যান্ড ফোলা, আর তারপরে গলার মধ্যে ক্ষত ইত্যাদি রোগে এই ঔষধটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন আপনি যে কোনো গলার রোগে যদি এই ঔষধটি ব্যবহার করতে চান, তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে কথাটি বলেছেন সেটা হচ্ছে যে গলার এই যে উপসর্গগুলো, এই উপসর্গগুলো যেন মিষ্টি দ্রব্য খেলে বৃদ্ধি, এই লক্ষণটি থাকা চাই। অর্থাৎ ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন যে আপনি যদি গলার রোগের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে কোনো মিষ্টি খাদ্য খেলে রুগীদের অসুবিধাগুলো বাড়ে, যদি এই লক্ষণটি থাকে তাহলে ভালো হয়। গ্যারান্টি যে এই লক্ষণটি থাকতেই হবে এমন কোনো মানে নেই। যদি আপনি এই লক্ষণটি পান তাহলে তো কোনো কথাই নেই, নির্বিঘ্নেই আপনি ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 2-তে বলি, সেটা হচ্ছে হার্টের রোগের ক্ষেত্রে অধিক পরিমাণে প্যালপিটেশন বা বুক কাঁপা। ওই রুগীদের যদি এই বুকের এই হার্টের স্থানে কাঁপে তাহলে সেটাকে আমরা বুক কাঁপা বা প্যালপিটেশন বলি। তো স্পঞ্জিয়া টোস্টার রুগীদের এই প্রবল বুক কাঁপা থাকে, তারপরে এই হার্টের স্থানে পেইন হয়, হার্টের বিবর্ধন হয়, এর জন্য কিন্তু মৃত্যু ভয় হয়। তো এই সমস্ত উপসর্গে মানে এই সমস্ত হার্টের রোগে এই ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। এখন এই হার্টের রোগের জন্য যদি আপনি এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে মধ্যরাতের পর হঠাৎ করে এই হার্টের স্থানে পেইন হওয়া, দম বন্ধের মতো ভাব হয়ে রুগীদের জেগে ওঠা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। তো যদি হার্টের রোগে আপনি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে আপনার প্রথম ঔষধ হবে স্পঞ্জিয়া টোস্টা। আপনাদের নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে গ্ল্যান্ডের রোগ। এই কর্ণমূলের গ্ল্যান্ড, কর্ণমূলের মানে হচ্ছে এই কানের কাছে যে গ্ল্যান্ড থাকে এটাকে প্যারোটিড গ্ল্যান্ড বলে। তারপরে এই গলার যে গ্ল্যান্ড থাকে সেই সমস্ত গ্ল্যান্ড, বগলের গ্ল্যান্ড, উরুর গ্ল্যান্ড, আমাদের শরীরে যেখানে যেখানে গ্ল্যান্ড রয়েছে সেই সমস্ত গ্ল্যান্ডে পেইন হয়, গ্ল্যান্ড ফোলে বা গলার মধ্যে এই গ্ল্যান্ডের ক্ষত হয়, এই সমস্ত রোগে কিন্তু আমাদের এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি একেবারে সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন আপনি গ্ল্যান্ডের যে কোনো রোগে এই ঔষধটি যদি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে গ্ল্যান্ডের স্ফীতি ও কাঠিন্যতা, এই লক্ষণটি থাকা চাই। আপনি ভালো করে দেখে নেবেন এবং বুঝে নেবেন যে যে গ্ল্যান্ডটির চিকিৎসা আপনি করছেন সেটা শক্ত আছে কিনা এবং ফোলা ভাব আছে কিনা। যদি শক্ত এবং ফোলা ভাব থাকে তাহলে আপনার একমাত্র ঔষধ হবে স্পঞ্জিয়া টোস্টা। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে স্ত্রী রোগ।
মহিলাদের পিরিয়ড কম হয়, তৎসহ কিন্তু হাঁপানি থাকে। এই স্পঞ্জিয়া টোস্টার যদি রোগিণী হয় তাহলে তার হাঁপানি কিন্তু অবশ্যই থাকবে। এছাড়াও এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনের রোগিণীদের আরও কিছু সুন্দর বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে যে এদের পিরিয়ডের পূর্বে কিন্তু ক্ষুধা বাড়ে এবং এই যে আমি যে বলেছি যে প্যালপিটিশন, এই প্যালপিটিশনও কিন্তু বাড়ে। তো মোটামুটি মহিলাদের এই সমস্ত উপসর্গে বা রোগে এই মেডিসিনটি কিন্তু বেশ ভালো ফল দেয়। এখন আপনি যদি মহিলাদের রোগের জন্য যদি এই ঔষধটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে পিরিয়ডের সময়ে এই বুকের বাম দিকে পেইন হয়ে দম বন্ধের মতো ভাব হওয়া, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। তো যদি কোনো মহিলার এই ঘটনাটি থাকে, মানে এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকে, তাহলে অবশ্যই আপনি একবার স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটির কথা স্মরণ করবেন। আপনাদের সর্বশেষ ক্লিনিক্যাল লক্ষণটি বলি, সেটা হচ্ছে ফুসফুসের রোগ। ফুসফুসের এমন রোগ কমই পাওয়া যাবে যা এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটির দ্বারা আরোগ্য করা সম্ভব নয়। তো যে সমস্ত রোগের ক্ষেত্রে এই স্পঞ্জিয়া মেডিসিনটি বেশ ভালো কাজ করে তার মধ্যে রয়েছে সর্বঙ্গ, হুপিং কাশি, ক্রুপ কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট ইত্যাদি ফুসফুসের যাবতীয় রোগে এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন আপনি ফুসফুসের যে কোনো রোগে যদি এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন সেটা হচ্ছে গরম পানীয়ে উপশম, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। অর্থাৎ ফুসফুসের যাবতীয় উপসর্গ, আমি এই যতগুলো রোগ ব্যাধিগুলো বললাম, সেটা যদি একটু উষ্ণ জল বা গরম জল পান করেন তাহলে উপশম হবে, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। তো ফুসফুসের কোনো রোগে যদি আপনি এই ক্লিনিক্যাল লক্ষণটি পেয়ে থাকেন তাহলে একবার ভেবে দেখবেন যে স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি ব্যবহার করা যায় কিনা। আপনাদের সর্বশেষে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। অর্থাৎ এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি আপনি কত শক্তির এবং দিনে কয়বার সেবন করাতে পারেন। এই স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটি সচরাচর 6 এবং 30 শক্তি ব্যবহার করা হয়। তো অবশ্যই আপনি এই মেডিসিনটি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। এবার হানিম্যানীয় নীতি অনুসারে আমরা মোটামুটিভাবে খুব সহজভাবে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি। তো যদি আপনি বানাতে চান আপনাকে নিতে হবে 500 ml drinking water. হ্যাঁ, এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার এই ঔষধে দিতে হবে এক ফোঁটা, মাত্র এক ফোঁটা, মানে 1 ড্রপ।
এবার এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখন যদি আপনি 6 শক্তি খাওয়াতে চান তাহলে অর্ডিনারিভাবে দিনে 3 বার, আর যদি 30 শক্তি খাওয়াতে চান তাহলে অর্ডিনারিভাবে দিনে 2 বার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।